জীবনের সেরা দুইটা জার্সি দেখাবো আর কি। আমার জীবনের সেরা মানে কি যে সেরা কালেকশন, আবার মনে করেন যে বাংলাদেশ চ্যালেঞ্জ করবো আমি, রাজশাহী বিভাগ না।
দুইটা যে গাভী থাকবে এই দুইটা আপনার জীবনের সেরা কালেকশন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি জি ভাই, দুটাই জার্সি জাতের।
কি গাভী এ দুটা? দুইটা জার্সি গাভী।
জি, দুটাই জার্সি। পঁয়ত্রিশ লিটার এই গরুটার আর কি গ্যারান্টি থাকে, মানে এক নাম্বার আর দুই নাম্বার গরুটা দিয়ে ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, ষাট লিটার দুধের গ্যারান্টি দেবেন কিন্তু।
জি, হয়তো সপ্তাহ দশ দিন বাকি আছে এখনো। মনে করেন যে আপনার যদি কোনো দর্শক ভাই মনে করে যে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে আমি যে মুখে বলতেছি এইটা না, আমার থেকে ষাট লিটার দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে।
জি জি, বাচ্চা ডেলিভারি এখানে এটার এখনো বাচ্চা দিতে টাইম লাগবে দশ দিন।
জি, দশ দিনের মতো টাইম আছে।
দশ দিন পরে বাচ্চাটা ডেলিভারি করে নিয়ে আপনি যে পঁয়ত্রিশ লিটার দুধ বলছেন এটা এখানে দহন করে নিয়ে তারপরে নিতে পারবে গাভীটা।
জি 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 নিয়ে যাবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মৌসুমী ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক মোশাররফ ভাই এখান থেকে বিভিন্ন ধরনের গাভী গরু বিক্রি করে থাকে এবং যে যে সকল গাভী আপনারা পাবেন এখান থেকে বেশিরভাগই দুধের গাভী বিক্রি করে এবং দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি গাভী কালেকশন করছে এবং এই গাভীগুলোর মধ্যে কী কী জাতের গাভী রয়েছে এবং কী কী সুযোগ সুবিধাতে বিক্রি করবে সে সকল বিষয়ে মোশাররফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
মোশাররফ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই বন্যা কবলিত অবস্থাতে তাওয়াতে আপনি ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভাই ভালোই চলতেছে।
জি, তারপরে শুরুতে আপনি পরিচয়টা বলবেন।
শুরুতে আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
জি জি জি, আর মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক আপনি মোশাররফ ভাই, এখান থেকে মূলত সব আইটেমের গাভী গরু তো বিক্রি করেন।
জি জি, সব আইটেমের গাভি পাওয়া যায় ইনশাল্লাহ আমার কাছে।
এ সপ্তাহে কতগুলি গাভী কালেকশন করছেন?
গাভি আছে অনেকগুলো, আসলে ভাই এখন সাতটা গাভি দেখাবো আজকে।
আজকে ভিডিওতে দেখাবো সাতটা।
জি, সাতটা গাভি দেখাবো, চারটা দুধের গাভি দেখাবো, তিনটা প্রেগনেন্ট গাভি।
জি জি,
আর আর মনে করেন যে আমার জীবনের সেরা দুইটা জার্সি দেখাবো আর কি। আমার জীবনের সেরা মানে কি যে সেরা কালেকশন, আবার মনে করেন যে বাংলাদেশ চ্যালেঞ্জ করবো আমি, রাজশাহী বিভাগ না।
দুইটা যে গাভী থাকবে এই দুইটা আপনার জীবনের সেরা কালেকশন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি জি ভাই, দুটাই জার্সি জাতের।
কি গাভী এ দুটা? দুইটা জার্সি গাভী।
জি, দুটাই জার্সি গাভি, বিগ বোর্ডের জার্সি ভাই।
জি, দুইটা জার্সি না আপনার একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম ভাই আমি।
আর বাদ বাকি যে চারটা গাভী থাকবে চারটাই তো দুধের, এগুলো দুধের তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, চারটা দুধের থাকবে, দুধের গ্যারান্টি। হ্যাঁ, আমার থেকে দুধের গাভি নিতে হলে পরে সরজমিনে আসবে, আসি সাই সরাসরি দোয়ান করে দেখে শুনে নেবে ভাই।
জি জি, এখন ভাই যে পরিস্থিতি দেশের, এখন গাভীর গরুর বাজারটা কেমন?
জি জি জি, আসলে এখন আমরাও ক্রেতা ভাই যারা আছে, আমরা যারা কিনতেছি তারা কমে কিনতেছি, কমে বিক্রি করে দিচ্ছে।
জি জি জি, তাও গাভী প্রতি কিরকম কম আছে?
তাও মনে করেন পনেরো বিশ হাজার টাকা পার পিস কম আছে।
পনেরো থেকে বিশ গাভী প্রতি কম।
জি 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 ভাই,
তাহলে চলেন আজকে যে গাভীগুলো দেখাবেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক ভাইবোনদেরকে বলি।
জি চলেন।
মোশাররফ ভাই আজকের ভিডিওর শুরুতে মাশাআল্লাহ একটা গরু নিয়ে আসলেন, কালারটা একদম অরিজিনাল বিস্কিট কালার, গাভীটা একদম ওভার বিগ সাইজের গাভী।
জি ভাই,
কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনাল জার্সি জাতের গাভি ভাই।
Original jersey.
জি,
শুরুতে যেহেতু আমরা জার্সি দেখাচ্ছি একটু বৈশিষ্ট্যগুলো যদি বোঝাই দিতেন।
বৈশিষ্ট্য আপনি দেখেন, মাথাটা দেখেন, কানটা দেখেন, কানের মধ্যে করে পশমগুলো দেখেন, অরিজিনাল যাক জার্সি বলে ভাই।
জি জি
একদম আমি বলবো যে মানে এই পাবনা জেলায় আর রাজশাহী বিভাগ না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করবো এরকম একটা জার্সি দেখাতে বলেন।
এই জার্সিটা নিয়ে আপনি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, এত বড় জার্সি, জি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই,
আসলে নাভি কম্বল কোনো কিছু নাই, কানটা ছোট, মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত।
কোনো কিছু নেই ভাই। জি কানটা ছোট একদম, মাথাটা মাথার মধ্যে যে গর্ত আছে, অরিজিনাল যে জার্সি ভাই।
জি, দাঁত বয়স কটা ভাই গাভীটার?
দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবি ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি প্রথম বিয়ানে আসলে যেখান থেকে নিয়ে আসছে উনি বলছে প্রথম বিয়ানে সাতাশ আঠাশ দুধ আছে, তবে এই বিয়ানে ইনশাল্লাহ পঁয়ত্রিশ প্লাস দুধ থাকবে।
প্রথম বেনে কেমন দুধ ছিল ভাই, এটাকে জানাশোনা আছে আপনার? জি, পঁয়ত্রিশ প্লাস।
জি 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 হ্যাঁ, আমি আসলে আমাদের পাশের গ্রামের, বেশি দূরের না, পঁয়ত্রিশ লিটার গরুটার আর কি গ্যারান্টি থাকে, মানে এক নম্বর আর দুই নম্বর গরুটা দিয়ে ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আপনি কি এই গাভীটার দুধের কোনো গ্যারান্টি দেবেন? জি জি, ষাট লিটার দুধের গ্যারান্টি দেবেন কিন্তু।
জি হয়তো সপ্তাহ দশ দিন বাকি আছে এখনো। মনে করেন যে আপনার যদি কোনো দর্শক ভাই মনে করে যে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে আমি যে মুখে বলতেছি এইটা না, আমার থেকে ষাট লিটার দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে।
জি জি, বাচ্চা ডেলিভারি এখানে এটার এখনো বাচ্চা দিতে টাইম লাগবে দশ দিন।
জি দশ দিনের মতো টাইম আছে।
দশ দিন পরে বাচ্চাটা ডেলিভারি করে নিয়ে আপনি যে পঁয়ত্রিশ লিটার দুধ বলছেন এটা এখানে দহন করে নিয়ে তারপরে নিতে পারবে।
জি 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 নিয়ে যাবে।
গাভীটা শান্তশিষ্ট হবে তো ভাই?
হ্যাঁ শান্তশিষ্ট ভাই, আমি যে গাভীগুলো দেখাবো সবগুলো শান্তশিষ্ট ইনশাল্লাহ।
একটু লাড়ি চাড়ি দেখাই দেন কেমন শান্তশিষ্ট।
আর এই যে বস্তা হয়ে যাবে ভাই, এই যে দেখেন উলানটা দেখেন দর্শক ভাই দেখেন, হ্যাঁ এইগুলো ভরে যাবে।
মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট আছে। যেগুলো টানতেছেন এগুলো তো ভরে যাবে ভাই।
জি জি চামচা একদম পাতলা, জি জি একদম পাতলা, হ্যাঁ একদম পাতলা।
আর চামড়াটাও একদম পাতলা, যে এই পাশে একদম লোকটাও দেখায় দিচ্ছে।
এর এই মাজাটা দেখেন দর্শক, মাজাটা দেখেন কত বড় দেখেন।
জি, মাজাটা মাশাআল্লাহ অনেক ভারী আছে।
জি জি হ্যাঁ এই দিক দিয়ে দেখেন একদম মনে করেন বস্তা হয়ে যায় ভাই।
জি, যেগুলো জায়গা টানতেছেন পরিপূর্ণটা ভরাট করবে।
জি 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 হ্যাঁ, আর দুধের রকটা দেখেন, কোনো কিন্তু আপনার এই নাই যে ভ্যান পাইপটা কত সুন্দর, কোনো মনে করেন যে আপনার কম্বল নাই, নাভি নাই, খুবই সুন্দর।
দুধের ব্যান্ড পাইপটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। জি,
আর চামচুচাগুলো খুব একদম কাগজের মতো না দেখেন, একদম কাগজ।
মানে জাত মানে যা দরকার এর মধ্যে সবকিছু বিদ্যমান আছে।
জি জি জি
এ অবস্থা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ওই অবস্থায় নিয়ে যাবে, এখনো দশ দিন টাইম আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ভাই এটার দাম রাখছেন কেমন?
ভাই এক নাম্বার গাবি আর দুই নাম্বার গাবির দামটা একসঙ্গে বলে দেবো ইনশাল্লাহ।
জি, ভিডিও একবারে এক আর দুই একসঙ্গে দামটা বলে দেবেন।
জি জি জি
এটা ছিল এক নাম্বার, সাইড করে দেন। চলেন আমরা দুই নাম্বার সেল যে গাবিটা আছে ওইটা দেখাই।
জি চলেন।
মোশাররফ ভাই দুই নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা মাশাআল্লাহ এটা অনেক সুন্দর।
জি ভাই
গাভীটা বিগ সাইজের, কালারটা আসছে লালচে কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটাও জার্সি জাতের গাবি ভাই, দুইটাই একই বাড়ির থেকে নিয়ে আসা, হয়তো একদিন পরে না একদিন আগে এইরকম বাচ্চা দিবে আর কি।
জি জি, আর আসলে জার্সির যা যা বৈশিষ্ট্য, জার্সির যা যা থাকার বৈশিষ্ট্য তাই তাই আছে, কিন্তু কালারটা পাইছে একটু ডিফারেন্ট কালার।
দুইটা যেখান থেকে নিয়ে আসছে উনি বলে দিয়েছে আর কি। জি লাল, একদম টকটকে লাল কালার আর কি।
দাঁত বয়স কয়টা ভাই এটা?
দাঁত বাসে এটাও চারটা, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি
এক আর দুই দুইটারই চার দাঁত করে।
জি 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 এটাও আপনার দশ দিনের মতো টাইম আছে আর কি।
এটা বাচ্চা দেওয়ার টাইম আছে কতদিন ভাই? এখনো দশ দিন পর্যন্ত।
জি
এটার দুধের গ্যারান্টি থাকবে কই?
আপনার দুইটা গরু দিয়ে আপনার তো বললাম এইটার আপনার পঁচিশ লিটার বা প্রথমেরটা আপনার পঁয়ত্রিশ লিটার, দুইটা গরু দিয়ে ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, জোড়ায় ষাট লিটার দুধের গ্যারান্টি।
জি জি
চাইলে এখানে এসে বাচ্চা হওয়ার পরে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই।
জি, এ গাভীটার তো তলাবাট মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
জি তলাবাট খুব সুন্দর, তলাবাট না ভাই, এগুলা গাবে এখনো দশ দিন টাইম আছে, বিশাল ওলানের গাবি হবে ভাই এগুলা।
জি, বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ, এ গাভী তো শান্তশিষ্ট হবে।
জি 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 প্রত্যেকটা গাবি শান্তশিষ্ট, আমার যে গাবিগুলো আছে প্রত্যেকটাই শান্তশিষ্ট ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন?
ভাই দুটা আমি তো বললাম যে জোড়ায় দামের কথা বলে দেবো, আসলে দাম বললে পারে তো অনেক বলা যায়, আসলে এইসব গরু অন্য খামার হইলে পারে ভাই দামই চাইতো না, ঠিক আছে, দুইটা গাবি দামই বলতো না।
জি জি জি
আর আসলে আমি যে বললাম যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এক আর দুই গাবিগুলো যে দেখাচ্ছে দেখেন অরিজিনালি খুব সুন্দর গাবি ভাই, তো দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই নেয়, জি জি জি, দুইটা গাভী একসঙ্গে নিলে পারে সাড়ে ছয় লক্ষ টাকা দাম ভাই।
জি, আসলে জাত মানে অনেক ভালো আছে, দাম দুই টাকা কম বেশি সেটা পরের বিষয়। জোড়ায় সাড়ে ছয় লক্ষ, দুধের গ্যারান্টি আপনার ষাট লিটার, দুইটাই বাঘাবাড়ি মিল্ক ভিটার হান্ড্রেড জার্সি।
জি জি ভাই, হান্ড্রেড জার্সি, জি জি জি, হালকা দরদাম করে নিতে পারবে।
এরপরে তো দরদামের সুযোগ আছে। সেই দুইটা সাইড করে দেন, চলেন তিন নাম্বারটা দেখেন।
জি চলেন।
মোশাররফ ভাই তিন নাম্বার সেল আরেকটা গরু নিয়ে আসলেন, বিগ সাইজের গরু, প্রিন্টটা অনেক সুন্দর, সাদা কালো, কি জাত মানের?
জি ভাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবি ভাই।
অরিজিনাল দাঁত বয়স কয়টা ভাই? দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিবে, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়,
জি জি, এখন প্রেগনেন্ট হলে এখনো বিশ দিন টাইম আছে ভাই।
বাচ্চা দিতে টাইম লাগবে বিশ দিন।
জি, বিশ দিন, পনেরো বিশ দিন টাইম আছে আর কি,
আর এই গাভীগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, রিস্ক নাই, এবং যে ক্রেতা নেবে তার বাসায় গিয়ে সেটেল হবে, দেখা যাবে তারপরে বাচ্চা দিবে।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। জি জি জি, সুন্দর হবে আর কি।
এসব এ সকল গাভীগুলি বাচ্চা দেওয়ার পরে কত লিটার দুধের আইডিয়া করা যায়?
আসলে এই গাভী প্রথম বিয়ানের গাভী, এটা সতেরো আঠারো লিটার দুধের ই থাকবে আর কি।
সতেরো থেকে আঠারো। আর প্রথম বিয়ানের গাভী তো ভাই মাশাআল্লাহ অনেক শান্তশিষ্ট, এবং যে জায়গাগুলো টানতেছেন এগুলো তো ভরাট করবে, তারপরে দেখা যাবে বাচ্চা দিবে।
জি জি জি, এই উলানগুলো এখন জি শান্ত শিষ্ট, প্রত্যেকটা গাভী শান্ত, দেখেছেন আপনি? জি জি জি, ভরাট হয়ে যাবে এটা। হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চা বাচ্চা একটা দেখেন চার জায়গায় খুব সব সরানো, দেখেন খুব সুন্দর।
জি, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, দুধের একটা আইডিয়া সতেরো থেকে আঠারো।
জি, সতেরো আঠারো লিটার দুধ থাকবে আর কি।
তারপরে যে ক্রেতা নেবে তার চোখের আইডিয়াতে তো দেখে শুনে নেবে।
জি জি অবশ্যই ভাই।
এখন প্রেগনেন্ট অবস্থায় আছে, সুস্থ সবল যাচাই করে এটা নিতে পারবে।
জি, সুস্থ সবাই সম্পূর্ণ সুস্থ আছে, যাচাই বাছাই করে নেবে আর কি।
দাম রাখছেন কেমন ভাই এই গাভীটা?
দাম চাচ্ছে ভাই এটা দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ।
জি, দুই লক্ষ বিশ হাজার টাকার দাম চাইলাম। আসলে বিগ বডির গাভি দেখেন, এই গাভিগুলো যখন আপনার মা হয়ে যাবে, মানে কোলে যখন বাচ্চা হয়ে যাবে, তখন কিন্তু আবার দাম বেশি হয়ে যাবে ভাই।
জি জি
এই গাভিটা আগামী সপ্তাহে যায় সেই দাম বেশি হয়ে যাবে।
জি, দেখা যায় যে আপনারা প্রেগনেন্ট গাভী নিয়ে আসেন, তলাটা একটু কম থাকে, যখন একটু বেশি হয়ে যায় তখন তার উপর নির্ভর করে দামটা একটু বাড়ায় বলেন।
জি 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 জি, তলার উপরেই আর কি, গাভী গরুর তলার উপরেই দামটা নির্ধারণ করে আর কি।
এগুলো ক্রেতা ভাই বোনদের বুঝতে হবে।
জি ভাই জি, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম।
এটার দাম চাওয়া থাকলে দুই লক্ষ বিশ, দুধের
দেখেন আপনি এই যে অরিজিনাল একবারে যে হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো গলা নাই, কোনো কম্বল নাই, নাভি নাই, খুব সুন্দর আর কি।
জি জি মানে জাত মানে হান্ড্রেড হান্ড্রেড।
জি ভাই
দাম চাওয়া দুই লাখ বিশ, দুধের একটা আইডিয়া সতেরো থেকে আঠারো।
জি, সতেরো আঠারো লিটার দুধ থাকবে আর।
তারপরে যে ক্রেতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
জি জি জি
এটা ছিল তিন নাম্বার, সাইড করে দেন আমরা চার নাম্বারটা দেখাই।
জি চলেন।
মোশাররফ ভাই চার নাম্বার ছেড়া একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের গাভী। গাভীটার কালার আছে কফি কালার এবং হালকা একটু সাদা আছে। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা ভাই আপনার ব্ল্যাক জার্সি জাতের গাভি ভাই।
Black jersey.
জি জি জি
পিট পিটে এক দুইটা জার্সি দেখানোর পরে এপাশে তিন দেখালাম ফিজিয়ান, এপাশে আবার নিয়ে আসলেন জার্সি।
জি জি, জার্সি, এটা বাচ্চা সহ জার্সি ভাই।
জি, বাচ্চা সহ গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি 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 জি, ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ তেরো দিন ভাই।
তেরো দিন।
জি জি জি, পরিপূর্ণ দুধ চলে আসে।
দুধ তো তাহলে মোটামুটি পরিপূর্ণ চলে আসছে।
এই গাভীটা যে দশ ভাই নেবে আমার বাসার থেকে বাইশ লিটার দুধের গ্যারান্টি একদম।
জি জি, বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি, বাইশ লিটার দুধের গ্যারান্টি, আমার বাসায় থাকে দু চার দিন থাকে, দুধ দহন করে দেখে শুনে নেবে।
জি, আর মোশাররফ মানে ভাই মানে তো অনলাইনে কিনলে হান্ড্রেড পার্সেন্ট দুধের গ্যারান্টি, দুধ এক দুই কেজি কম হলে একদম আপনার গাড়ি ভাড়া দিয়ে রিটার্ন নিয়ে আসেন।
জি জি ভাই,
আর মোশাররফ ভাই মানে সবগুলো একদম বাচ্চা সহ গাভী বেশি দেখা যায়।
জি অবশ্যই ভাই। জি, বাচ্চা সহ গাভী দেখে আসলে আজকে প্রতিবেদনে তিনটা প্রেগনেন্ট গাভী দেখানো হলো আর কি। আমি সবসময় বাচ্চা সহ গাভী দেখাই।
জি, আর এবং দুধের গ্যারান্টি থাকে, সরাসরি খামারে এসে দুই দিন পারুক চার দিন পারুক দহন করে তারপরে নেবে।
জি অবশ্যই ভাই।
এই গাভীটার দাম রাখছেন কেমন ভাই?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ, বাইশ লিটার দুধ।
জি জি, বাইশ লিটার দুধ গ্যারান্টি, দুই দাঁতের একটা গাভী, দুধ আগে আসি সাহেব দুধ দহন করবি, আমার বাসায় যদি মনে করে যে এক সপ্তাহ থেকে দুধ দহন করলে সমস্যা নেই।
জি জি জি,
দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ, দাম দর করার সুযোগ আছে।
তারপরে দাম দরের সুযোগ আছে।
জি জি জি।
এটা ছিল চার নাম্বার, সাইড করে দেন আমার পাঁচ নাম্বার সিরিয়াল গাবিটা দেখ। মোশাররফ ভাই পাঁচ নাম্বার সিরিয়াল আরেকটা গাবি নিয়ে আসলেন, এটা বিগ সাইজের গাবি। গাবিটার কালার আছে পুরো বডি একদম কালো, তলাবাট হালকা সাদা এবং পায়ের খুরগুলো সাদা। কি জাত মানে গাবি ভাই এটা?
এটা ভাই মসি অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাবি।
জি জি, সচরাচর খুবই মূল্য, একদম ব্ল্যাক কালার, খুব সুন্দর গাভী একটা ভাই।
এগুলো তো সচরাচর এখন মেলেই না। জি, এটার দাঁত বয়স কয়টা ভাই?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা আছে ভাই।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি, এটার সঙ্গে বকনা বাচ্চা ভাই।
এটার সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাবি।
জি জি জি, ভবিষ্যৎ গাভী।
বাচ্চাটার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স এটা আপনার পনেরো দিন হয়ে গেছে।
পনেরো দিন।
জি জি জি, পরিপূর্ণ দুধ চলে আসছে ভাই।
পরিপূর্ণ দুধ তো চলে আসছে এটা থেকে। কেমন দুধের গ্যারান্টি দেবেন এটার?
এই গাভীটা যে দশ ভাই নেবে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি, সকালের টানে আপনার সাড়ে চোদ্দ লিটার দুধ হবে ভাই।
সকালে এক টানে যদি দহন করা যায় পালানে কতটুকু হবে? সাড়ে চোদ্দ, বিকালে সাড়ে পাঁচ ছয়।
জি জি ভাই, জি, বিশ লিটার দুধ দহন করে দেখে শুনে নেবে, মিল না থাকলে নেওয়া লাগবে না।
এক কথায় বিশ লিটার দুধ এখানে আসবে, দহন করবে। জি, মিল না হলে তো নিতে হবে না।
আপনি যদি মনে করেন আমি বিশ লিটার দুধের কথা বলতেছি, সাপোজ যদি মনে করেন ঢাকার থেকে আসে আমি বিশ লিটার দুধ ছুঁই সারি, যদি আসে সে বিশ লিটার দুধ না পায় ওনার গাড়ির ভাড়া সব আমি ব্যাক করে দেবো।
জি জি জি, গাড়ি ভাড়া সদ্য ব্যাগ এবং বায়না করে আসলে তো বায়নার টাকাও রিটার্ন পাবে।
জি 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 ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন ভাই এই গাবিটার?
দাম চাচ্ছে ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ, বিশ লিটার দুধ,
জি জি, বিশ লিটার দুধ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই দাঁতের একটা গাভী ভাই।
প্রথম বাচ্চার একটা গাবি।
জি, প্রথম বাচ্চার গাভী।
দুধ তুলনায় কিন্তু গাবিগুলো একদম সাশ্রয় আছে।
জি ইনশাল্লাহ ভাই, আরো দশটা প্রতিবেদন দেখে শুনি তারপর আমার থেকে নেবে।
তারপর যে তারপর যে ক্রেতা নেবে দাম যতটুকু বেশি মনে হয় ফোন করে দরদাম করেন তো নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
এটা ছিল পাঁচ নাম্বার, সাইড করে দেন আমরা ছয় নাম্বারটা দেখাই।
জি চলেন।
মোশাররফ ভাই ছয় নাম্বার সিরিয়াল আরেকটা গাবি নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাবি। আসলে যে আমরা বিগ সাইজ বলতেছি এটা সরাসরি খামারে এসে দেখলে বুঝতে পারবেন যে বিগ সাইজ নাকি। এটার কালার আছে
জি জি ভাই, আসলে আমি আপনি বললে হবে না বিগ সাইজ, দশটা ভাই বলতে হবে। এটার এটাও একটা জার্সি জাতেরই গাভী, হালকা পার্সেন্ট আছে আপনি ফ্রিজিয়ান।
জি জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস আছে, ব্ল্যাক জার্সি তো এগুলা।
জি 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 জি, ব্ল্যাক জার্সি ভাই।
দাঁত বয়স কয়টা ভাই এটার?
দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে, বছর বিয়ানো গাবি এগুলো।
জি ভাই, জি বছর বেনে গাবে এগুলো, সঙ্গে এটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার? বকনা বাচ্চা, এটারও ভবিষ্যৎ গাভী হবে।
জি জি, এটাও ভবিষ্যৎ গাভী ভাই।
বাচ্চার বয়সটা কতদিন ভাই?
বাচ্চার বয়স পনেরো দিন ভাই।
পনেরো দিন।
জি জি, পরিপূর্ণ দুধ চলে আসছে।
পরিপূর্ণ দুধ তো চলে আসছে,
এই গাভীটা যে দশ ভাই নেবে পঁচিশ বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি, সকালে এখন যদি দহন করি পনেরো লিটার দুধ হবে ভাই।
সকালে একটা নেই পালানে দহন করলে কয় লিটার দুধ হবে?
জি, বিকালে সাত ছয় এরকম আসলে বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পনেরো, বিকালে সাত। যে এক কথা বাইশ কেজি তো আপনি এখান থেকে বোঝাই দিবেন, এবং অনলাইনের মাধ্যমে কিনলে দুই এক কেজি কম হলে একদম মোশাররফ ভাইয়ের টাকা দিয়ে গাড়ি ভাড়াতে ব্যাগ নিয়ে আসবেন।
জি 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 ইনশাল্লাহ ভাই।
দাম কেমন এটার?
দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি, প্রত্যেকটা গাভীতে দরদাম করার সুযোগ আছে ভাই।
প্রত্যেকটা গাবিতে দর দরদামের সুযোগ আছে আপনার। আর গাবিগুলো তো এখন এই অবস্থাতে একদম সুস্থ সবল।
সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
তারপরে খামারে এসে যাচাই বাছাই করে নেবে।
জি অবশ্যই, আসলে টাকার যদি ব্যথা থাকে খামারে আসবে, খামারে এসে যে দুধের কথাটা বলতেছি সব কিছু চতুর্দিকে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবে।
জি জি, এটা ছিল ছয় নাম্বার, সাইড করে দেন আমার সাত নাম্বারটা দেখেন।
জি চলেন।
ভাই আজকের ভিডিওর সর্বশেষ সিরিয়াল সাত নাম্বার সিরিয়াল, গাভিটার কালার একদম আনকমন কালার, কি জাত মানে গাভি ভাই এটা?
এইটা আসলে ইন্ডিয়ান জার্সি জাতের গাভী, তবে এটা আসলে ভিডিও অনেক ভিডিও করেন, দেখেন এটা অরিজিনালি আনকমন গাভী ভাই, হাজার প্রতিবেদন করলে পরেই।
মানে গাভি এরকম পাওয়া যায় অনেকে, কিন্তু এরকম কালারের গাভি কখনো মেলে না।
জি জি জি, কালারটা খুব সুন্দর আছে, জাতমান জার্সি ভাই।
জাতমান জার্সি, ইন্ডিয়ান জার্সি।
জি জি, ইন্ডিয়ান জার্সি।
দাঁত বয়স কয়টা ভাই এটার?
দাঁত বয়স দুইটা, এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স বিশ দিন প্লাস হয়েছে ভাই।
বাচ্চার বয়স কতদিন? বিশ দিন প্লাস।
জি
আর আপনার কাছে যে গাভীগুলো থাকে এবং বাচ্চাগুলো থাকে এগুলো দেখা যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নেই, কোনো কাটার ভয় নেই।
জি জি জি, যে কোনো জায়গায় যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। জি জি জি, এটা দুধ গ্যারান্টি থাকবে ভাই পনেরো লিটার।
এটা থেকে দুধ পাচ্ছেন কেমন? পনেরো লিটার।
জি ভাই, সকালের টানে আপনার এগারো লিটার, বিকালে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার, আসলে জি পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সকালে একটানে কয় লিটার পাবে? জি, এক কথায় পনেরো লিটার আপনি গ্যারান্টি। দাম রাখছেন কেমন ভাই এই গাভীটার?
দাম চাচ্ছে ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে।
দরদামের তো সুযোগ আছে। মোশাররফ ভাই আজকে গাভী দেখালাম সর্বমোট সাতটা, সকল ধরনের গাভী ছিল।
জি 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 ভাই,
এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
phone number zero one seven three four zero one two six seven five.
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই,
পরিশেষে আপনি গাভী নিয়ে কিছু বলতে চান?
আসলে গাভিনে কী হলো, গাভিনে সবসময় বলে থাকি যে গাভী বকনা ষাঁড় যেটাই কেনেন সরজমিনে আসেন, সরজমিনে আসি সারি গাভী গরুর বিষয় সকাল বিকাল পরের দিন সকাল দুধ দহন করে দেখে শোনেন।
জি জি জি
আর যখন আপনি প্রেগনেন্ট গাভী নেবেন বাট জরা গ্যারান্টি।
জি
আসলে প্রেগনেন্ট গাভীগুলো নিলে পারে একটা, আর এখন মানুষ কিন্তু গাভী চেনে, গাভী দেখলে পারে বুঝতে পারবে যে আসলে এর থেকে কতটুক দুধ দেওয়ার দুধ দেওয়ার ক্ষমতা থাকে।
জি জি
এগুলো দর্শক ভাই চতুর্দিকে খেয়াল করে গাভী নিলে পারে ইনশাল্লাহ লস হবে না।
জি সর্বপ্রথম চেষ্টা করবেন আপনার যদি টাকার দরকার থাকে সরাসরি খামারে এসে দেখে নেবেন, নিজের জ্ঞানে নেবেন, কাকুকে কাউ কখনো দোষারোপ করতে পারবেন না।
জি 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 জি, খামারে আসাটা জি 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 অবশ্যই ভাই।
সেক্ষেত্রে নিজের ক্ষতি হোক আর ভালো হোক নিজের কাছে লাগবে।
জি জি জি,
মোশাররফ ভাই এই গাভীগুলো এবং পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।